হযরতে আবু হুরায়রা মনে মনে ভাবলেন, আমি নামাজ পড়ার পর সবার আগে যায়া মসজিদের বারিন্দায় চিত হয়ে শুয়ে পড়ব। হযরত উমর বের হবে, হযরত আবু বকর বের হবে, হযরত আলী বের হবে, হযরত উসমান বের হবে, বিশ্ব নবী বের হবে। কেউ না কেউ আমাকে জিজ্ঞাসা করবে, আবু হুরায়রা তোমার কি হয়েছে? আমি বলবো আমার পেটে বড় ক্ষুধা, আমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে। হযরত আবু বকর, হযরত আবু হুরায়রা নামাজের পরে সবার আগে যায় মসজিদের বারিন্দায় চিত হয়ে শুয়ে পড়লেন। আবু হুরায়রা কয়, আমি আর চোখে তাকে তাকে দেখি কে কে বের হয়ে যায়। আমি আর চোখে তাকে তাকে দেখি হযরত উমর বের হয়ে আসতেছে। হযরত উমর বের হয়ে আসে, হযরত উমর বের হয়ে যায়। আবু হুরায়রা কয়, আমাকে কোনো কিছু বলে নাই, আমাকে জিজ্ঞেস করে নাই। হযরত উমর বের হয়ে গেল, আমি নৈরাশ হইলাম না, নৈরাশ হইলাম না। আমি মনে মনে ভাবলাম হযরত উমর বের হয়ে গেল, এখনো তো হযরত উসমান আছে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা কয়, আমি আর চোখে তাকে দেখে দেখি হযরত উসমান বের হয়ে আসে। সুবহানাল্লাহ। হযরত উসমান আমাকে দেখে সেও বের হয়ে গেল, হযরত উসমান বের হয়ে গেল। আমি নৈরাশ হই নাই, নৈরাশ হই নাই। আমি মনে মনে ভাবলাম এখনো তো হযরত আবু বকর আছে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা কয়, আমি আর চোখে তাকে দেখে দেখি হযরত আবু বকর আসতেছে। সুবহানাল্লাহ। আবু বকর আসিয়া আবু হুরায়রা কয় আমার কাছে বসে গেল। সুবহানাল্লাহ। আবু হুরায়রা তাকে রইলেন, আবু বকর বসে বসে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। সুবহানাল্লাহ। হযরত আবু বকর চেহারা দিয়ে জোর জোর করে পানি পড়তেছে। সুবহানাল্লাহ।
قال النبي صلى الله عليه وسلم
লা ইলাহা। এই দুনিয়ার মোহে পড়ে কত মুসলমান নামাজ রোজা সব সারিয়া শুনে সিডির গান, তারা কিসের মুসলমান, তারা কেমন মুসলমান। সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই। মাশাআল্লাহ শুক্রবার দেখি লোকের অভাব নাই। কথা বলেন ঠিক না? সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই। মাশাআল্লাহ শুক্রবারে দেখি লোকের অভাব নাই, নামাজ তাওয়া শেষে, নামাজ তাওয়া শেষে রুকুতে পাই ইমাম তারা, কিসের মুসলমান তারা, কেমন মুসলমান। রাগ হন কি রাগ হন? এই দুনিয়ার মোহে পড়ে কত মুসলমান নামাজ রোজা সব সারিয়া শুনে সিডির গান তারা, কিসের মুসলমান তারা, কেমন মুসলমান। হাসপাতালের দিকে আজি দেখো না চোখ মিলিয়ে, টাকার ধান্দায় ঘুরে ডাক্তার রুগীদেরকে ফেলিয়ে। কথা বলেন ঠিক না? হাসপাতালের দিকে আজি দেখো না চোখ মিলিয়ে, টাকার ধান্দায় ঘুরে ডাক্তার রুগীদেরকে ফেলিয়ে। টাকা কামাই লক্ষ লক্ষ, টাকা কামাই লক্ষ লক্ষ, লিখে প্রেসক্রিপশন তারা, কিসের মুসলমান তারা, কেমন মুসলমান। এই দুনিয়ার মোহে পড়ে কত মুসলমান নামাজ রোজা সব সারিয়া শুনে সিডির গান তারা, কেমন মুসলমান তারা, কিসের মুসলমান। সকালবেলা উঠে তারা দোকান পাটে চলে যায়, ডান হাতে চার কাপ বাম হাতে বিড়ি নাস্তা খায়। সকালবেলা উঠে তারা বাজার ঘাটে চলে যায়, ডান হাতে চার কাপ বাম হাতে বিড়ি নাস্তা খায়। ইমানদারের বড়াই করে, ইমানদারের আলাপ করে, আবার বিড়ি মারে টান তারা, কিসের মুসলমান তারা, কেমন মুসলমান। এই দুনিয়ার মোহে পড়ে কত মুসলমান নামাজ রোজা সব সারিয়া শুনে সিডির গান তারা, কেমন মুসলমান তারা, কিসের মুসলমান।
আলহামদুলিল্লাহ। ফুলহরি মধ্যপাড়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ইসলামী সম্মিলন। সভাপতি হযরত মাওলানা মুফতি ইয়াসির আরাফাত হাবিবি সাহেব দামাত বারকাতুহু। উপস্থিত সামনে আছেন মুরব্বিয়ান এবং যুবক ভাই বন্ধুগণ, বাবাজিরা, আরো আছেন দিগারে উলামা একরামগণ, পর্দার আড়ালে আছেন পর্দানিশীন মা ও বোনেরা, সবার কাছে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি ভালো আছেন? দেখেন, আজকে কত কষ্ট করে একটি মাহফিলের আয়োজন করছেন, লোকজন নাই। হ্যাঁ, এই মাহফিল কি প্রত্যেক দিন হবে? এই মাহফিল প্রত্যেক দিন হবে না। এই যে আজকে হচ্ছে, আবার সামনের বছর হতেও পারে, নাও হতে পারে, ঠিক না? হ্যাঁ, সামনের বছর হইলেও আপনি পাইতেও পারেন, নাও পাইতে পারেন, কথা বলেন ঠিক কিনা? এই মাহফিল রেখে, হ্যাঁ, এখনো অনেকেই বাড়িতে বসে আছে, গল্প করতেছে, দোকানের পারে আছে। তারা কেমন? আসলে তারা তো বুঝে না, ঠিক না? যদি বুঝতো তাহলে মাহফিলে আইসা বসে যেত, ঠিক না? মাহফিলে আসলে ফায়দা আছে না? মাহফিলে আসলে ফায়দা আছে। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আসুন আয়াতে চলে যায়। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত ফাহিশার কাছ থেকে বিরত রাখে। কথা বলেন ঠিক কিনা? যারা নামাজি, যারা মুমিন মুত্তাকিন, তারা আল্লাহকে বেশি ভয় করে। কথা বলেন ঠিক কিনা? নামাজে আসতেছে, আলোচনা শুনতেছে, বয়ান শুনতেছে, আলোচনা শুনতাছে, বয়ান শুনতাছে, কুরআন হাদিসের আলোচনা শুনতাছে, এলেম অর্জন হইতাছে। কথা বলেন ঠিক কিনা? যারা নামাজে আসে না, শুক্রবারে আসে না, পাঁচ ওয়াক্ত নামাজে আসে না, তারা তো একবারে গোমরা। কথা বলেন ঠিক কিনা? নামাজ সমস্ত ফাহিশার কাছ থেকে বিরত রাখে। কথা বলেন ঠিক কিনা? একটু আপনাদেরকে ধরে দিচ্ছি, ভাইরা আমার, যে লোকটা ঘুষ খাইতো, যে লোকটা ঘুষ খাইতো, ঘুষ খায় বিচার করতো, ওই লোকটা যখন মসজিদে যায়, ইমাম সাহেব যখন বয়ান করে, ঘুষ খেয়ে বিচার করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনে নিষেধ করেছে। আমার আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু i'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমার আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা যখন বিচার করবা, ন্যায় বিচার করবা, এক নাম্বার বিচার করবা, জুলুমের বিচার করবা না, দুই নাম্বার বিচার করবা না। তোমরা যা কিছু করো না করো, তোমরা যা কিছু করো না করো, সব কিছুর খবর আমি আল্লাহ তাআলার কাছে আছে না নাই? যে লোকটা সুদ খাইতো, সুদ খায়া জীবনটা নষ্ট করে ফেলছে, জীবনটা নষ্ট করে ফেলছে সুদ খাইতে খাইতে। যখন বুঝে আসলো, আরে সুদ খাওয়া তো ঠিক নয়, সুদ খাওয়া ভালো নয়, ওই লোকটা যখন আস্তে আস্তে নামাজে আসলো, নামাজে আসার পরে ইমাম সাহেব যখন বয়ান করে সুদ খাওয়া যাবে না, সুদ খাওয়া হারাম, নাই তার মধ্যে কোনো আরাম, গজব আর গজব, কথা বলেন ঠিক কিনা? সুদ খাইতে আল্লাহ তাআলা কোরআনে নিষেধ করেছে। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, হে ইমানদারগণ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, আর সুদের যত বকি আছে সমস্ত বকিয়া ছেড়ে দাও। কার কথা? আমার আল্লাহর কথা। কথা বলেন ঠিক কিনা? ওই লোকটা যখন নামাজে আসলো, নামাজে আইসা যখন বয়ান শুনলো, ওই লোকটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেল। যে লোকটা চুরি করত, ওই লোকটা যখন আস্তে আস্তে নামাজে আসলো, ইমাম সাহেব যখন আলোচনা করে পরের হক নষ্ট করা যাবে না, এরকম ভাবে নামাজ পড়তে পড়তে লোকটা হেদায়েত হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? যে লোকটা পরের ক্ষেতের আইল কাটতো, ওই লোকটা যখন নামাজ পড়েন, ওই লোকটা যখন কোরআন হাদিসের আলোচনা শুনে আস্তে আস্তে করে পরিবর্তন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এবারে সে নামাজ সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখে। এবার সে নামাজ পড়লে ফায়দা কি? নামাজ পড়লে লাভ কি? লাভ দেখলে আমরা আগাই, লাভ দেখলে আগাই, লস দেখলে পিছাই। কথা বলেন ঠিক কিনা?
নামাজ পড়লে আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করিয়া দেয়, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমলনামায় নেকি দিয়া দেয়। নামাজ পড়লে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দেয়, সুবহানাল্লাহ। নামাজ পড়লে আল্লাহ তাআলা চেহারার মধ্যে নূর দিয়া দেয়, নূর, সুবহানাল্লাহ। নূর মানে আলো, নূর মানে কি? আলো। নূর মানে আলো। রাত হয়েছে, এখানে যদি লাইট না থাকতো তাহলে অন্ধকার থাকতো, কথা বলেন ঠিক কিনা? লাইট ধরানো হয়েছে, এই জন্য অন্ধকার দূর হয়ে গেছে। নূর মানে আলো। ভাইয়েরা আমার, যে লোকটা নামাজ পড়ে আর যে লোকটা নামাজ পড়ে না, চেহারা ব্যতিক্রম আছে, কথা বলেন ঠিক কিনা? যে লোকটা নামাজ পড়ে ওই লোকের চেহারার মধ্যে নূর আছে, নূর আছে, চেহারা সুন্দর দেখা যায়, কথা বলেন ঠিক কিনা? যে লোকটা বেনামাজি, নামাজ পড়ে না, এই লোকটা আর ওই যে নামাজি লোকটা, দুই লোকের চেহারা দুই রকম, কথা বলেন ঠিক কিনা? ওই যে আল্লাহ চেহারার মধ্যে নূর দিয়া দিছে, নামাজ পড়ে, আল্লাহর জিকির করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর গোলামি করে, আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করিয়া দেয়, চেহারার মধ্যে নূর দিয়া দেয়। চেহারা কালো, নামাজ পড়ে, আল্লাহ তাআলা চেহারার মধ্যে নূর দিয়া দিছে, তারপরেও সুন্দর দেখা যায়, কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়লে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দেয়। ভাইয়েরা আমার, রিজিকের মধ্যে বরকত দেয় আল্লাহ। নামাজ আদায় করলে আল্লাহ যদি রিজিকের মধ্যে বরকত দেয়, খাইবেন কত, খায়া তো ফুরাইতে পারবেন না, কথা বলেন ঠিক কিনা? ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ওই যে আল্লাহ বরকতের কথা বলছে, আল্লাহ যদি রিজিকের মধ্যে বরকত দেয়, খাইবা কত, খায়া তো ফুরাইতে পারবা না। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা একদিন ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে হযরত আবু হুরায়রা। খেয়াল করে শুনবেন, অন্যদিকে তাকাইবেন না, তাহলে আলোচনার মজা বুঝবেন না। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু হুরায়রা একদিন ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে, চিন্তিত, কি করা যায়, কি করা যায়। চিন্তা করে সিদ্ধান্ত নিল, মসজিদে নববীতে তো সকলেই নামাজ আদায় করে, বিশ্বনবী ইমামতি করে, ওখানে হযরত আবু বকর আছে, হযরত উমর আছে, হযরত আলী আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আবু হুরায়রা মনে মনে ভাবলেন, আমি নামাজ পড়ার পর সবার আগে যায়া মসজিদের বারিন্দায় চিত হয়ে শুয়ে পড়ব। হযরত উমর বের হবে, হযরত আবু বকর বের হবে, হযরত আলী বের হবে, হযরত উসমান বের হবে, বিশ্ব নবী বের হবে। কেউ না কেউ আমাকে জিজ্ঞাসা করবে, আবু হুরায়রা তোমার কি হয়েছে? আমি বলবো আমার পেটে বড় ক্ষুধা, আমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে। হযরত আবু বকর, হযরত আবু হুরায়রা নামাজের পরে সবার আগে যায় মসজিদের বারিন্দায় চিত হয়ে শুয়ে পড়লেন। আবু হুরায়রা কয়, আমি আর চোখে তাকে তাকে দেখি কে কে বের হয়ে যায়। আমি আর চোখে তাকে তাকে দেখি হযরত উমর বের হয়ে আসতেছে। হযরত উমর বের হয়ে আসে, হযরত উমর বের হয়ে যায়। আবু হুরায়রা কয়, আমাকে কোনো কিছু বলে নাই, আমাকে জিজ্ঞেস করে নাই। হযরত উমর বের হয়ে গেল, আমি নৈরাশ হইলাম না, নৈরাশ হইলাম না। আমি মনে মনে ভাবলাম হযরত উমর বের হয়ে গেল, এখনো তো হযরত উসমান আছে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা কয়, আমি আর চোখে তাকে দেখে দেখি হযরত উসমান বের হয়ে আসে। সুবহানাল্লাহ। হযরত উসমান আমাকে দেখে সেও বের হয়ে গেল, হযরত উসমান বের হয়ে গেল। আমি নৈরাশ হই নাই, নৈরাশ হই নাই। আমি মনে মনে ভাবলাম এখনো তো হযরত আবু বকর আছে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা কয়, আমি আর চোখে তাকে দেখে দেখি হযরত আবু বকর আসতেছে। সুবহানাল্লাহ। আবু বকর আসিয়া আবু হুরায়রা কয় আমার কাছে বসে গেল। সুবহানাল্লাহ। আবু হুরায়রা তাকে রইলেন। আবু বকর বসে বসে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে, সুবহানাল্লাহ। হযরত আবু বকর চেহারা দিয়ে জোর জোর করে পানি পড়তেছে, সুবহানাল্লাহ।
قال النبي صلى الله عليه وسلم
লা ইলাহা দূরে মাদিনা, আল্লাহ কেমনে যাব জানি না, কত দূরে মাদিনা, আল্লাহ কেমনে নিবা জানি না। দয়া কর দয়ার আল্লাহ, মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
قال النبي صلى الله عليه وسلم أرحم أمتي بأمتي أبو بكر।
বিশ্ব নবী বলে, আমার যত উম্মত আছে, যত উম্মত আসবে, সবচাইতে নরম দিল আমার আবু বকর, সুবহানাল্লাহ। হযরত আবু বকর জান্নাতের টিকিট হাতে নিয়ে ও জাহান্নামের ভয়ে কাঁদছে, সুবহানাল্লাহ। আবু হুরায়রা জিজ্ঞাসা করে, ওগো আবু বকর, আপনি কি জন্য কাঁদেন? আবু বকর কয়, জাহান্নামের ভয়ে আমি কাঁদি, সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা কয়, ওগো আবু বকর, আপনার তো কোনো কান্নার কারণ নয়, আপনার হাতে জান্নাতের টিকিট, আপনার তো কান্নার কোনো কারণ নয়। হযরত আবু বকর বলেন, ওরে আবু হুরায়রা, যে আল্লাহ খুশি হইয়া জান্নাতের টিকিট আমাকে দিল, ওই আল্লাহ যদি একবার বেজার হয়, জান্নাতের টিকিট আবার ক্যান্সেল করতে পারে। কথা বলেন ঠিক না? হযরত আবু বকর সবার আগে মসজিদে আসতেন, সবার আগে মসজিদে আসতেন, সুবহানাল্লাহ। হযরত আবু বকর সবার পরে মসজিদ থেকে বের হয়ে যাইতেন। হযরত আবু বকর মসজিদ ঝাড়ু দিতেন, হযরত আবু বকর মসজিদ ঝাড়ু দিতেন, সুবহানাল্লাহ। মসজিদ ঝাড়ু দিয়া ময়লাগুলো হাতে নিয়া আল্লাহর কাছে দোয়া করছি, ওগো আল্লাহ, তোমার বাইতুল্লাহ পরিষ্কার করলাম, এই যে ময়লাগুলো হাতে, তোমার বাইতুল্লাহ যেমনে পরিষ্কার করলাম, আমার অন্তরটা তেমনি ভাবে পরিষ্কার করিয়া দাও, সুবহানাল্লাহ।
হযরত আবু বকর আবু হুরায়রার কাছে যাইয়া বসে বসে কাঁদে, সুবহানাল্লাহ। হযরত আবু বকর তার নিজের ঘরেই তো খাবার নাই, নিজেই তো খাইতে পারে না। হযরত আবু বকর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। হযরত আবু হুরায়রা ক্ষুধার যন্ত্রণায় কাঁদে। বিশ্ব নবী একদিন বললেন, ও সাহাবায়ে কেরামগণ, তোমরা সবাই আল্লাহর রাস্তায় দান করো। হযরত উসমান ধন সম্পদকে তিন ভাগ করে এক ভাগ নিয়ে আসলো, সুবহানাল্লাহ। হযরত উমর দান করে গেল। হযরত আবু বকর মনে মনে ভাবতেছে, আমি কি দান করব, আমার তো ঘরে দান করার মতো কোনো কিছুই নাই। হযরত আবু বকর ঘরে যাইয়া সুন্দর করে হান্ডি পাতিলগুলো গুছাই, সুবহানাল্লাহ। হান্ডি পাতিলগুলো গুছাইয়া বিশ্ব নবীর কাছে নিয়ে আসলেন। বিশ্ব নবীর সামনে যখন দিলেন, বিশ্ব নবী বললেন, ওগো আবু বকর, আপনি আবার কি নিয়ে আসলেন? হযরত আবু বকর কয়, আমার ঘরে যা ছিল সব কিছু নিয়ে আসছি, সুবহানাল্লাহ। বিশ্ব নবী তাকে দেখলেন হান্ডি পাতিলগুলো সব কিছু নিয়ে আসছে। বিশ্ব নবী বললেন, ওগো আবু বকর, আপনি ঘরে কি রেখে আসছেন? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর গো, আমার ঘরে কোনো কিছুর দরকার নাই, আল্লাহ এবং রাসূলকে রেখে আসছি, সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহর কত পাগল ছিলেন হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান। আরে তারাই তো দুনিয়া থেকে জান্নাতের টিকিট পেয়ে গেছে। বলতেছিলাম হযরত আবু বকর চোখের পানি ছেড়ে ছেড়ে বের হয়ে গেল। আবু হুরায়রা কয়, আমি আর চোখে তাকে তাকে দেখি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী আসতেছে, সুবহানাল্লাহ। বিশ্ব নবী এসে আবু হুরায়রা কয় আমার পাশে দাঁড়ায় গেল আর আমাকে বলতেছে, আবু হুরায়রা তোমার কি হয়েছে? আমি বললাম, আমার পেটে বড় ক্ষুধা, আমি ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছি। বিশ্ব নবী বললেন, আবু হুরায়রা চলো আমার বাড়িতে যাই, সুবহানাল্লাহ।